আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? দেখেন এই ধানমন্ডি বত্রিশ নম্বরে যে হাসিনা সরকারের আমলে গড়ে তোলা বত্রিশ নম্বর ওদের যে নিজস্ব বাসভবন আছে, সেই বাসভবনের নিচে দেখেন পাওয়া গেছে আয়নাঘরের মতো বিশাল গর্ত। কি আছে সেই গর্তে উৎসুক জনতা সেটি জানার জন্য ভিড় জমাচ্ছে। সাথে আছেন আমাদের পুলিশ প্রশাসন এবং কি ফায়ার সার্ভিস। দেখেন এখানে ভবনটির নিচতলা অনেক পানি জমে আছে, যেটা দেখতে সত্যিকার অর্থেই ভয়ানক বা ভয়াবহ। এখানে এতটা পানি জমে থাকার কারণটা কি? সো এখানে যে দেখেন এক ভাই কি যেন খুঁজতেছে, মানে পানির গভীরতা আসলে কতটুকু সেটা খুঁজতেছে, বাট ও মাই গড, মনে হচ্ছে অনেক গভীর দেখে মনে হচ্ছে। কি ভয়ানক অবস্থা যে নিজস্ব বাসভবন তার নিচে এরকম গভীর বিল্ডিংয়ের নিচে এমনভাবে। এটা আসলে রহস্যজনক, সত্যিকার অর্থে রহস্যজনক যে কেন এমনটি করা হয়েছে বা কী কারণে এমনটি করা হয়েছে, এটি আসলে সবারই জানার জন্য একটা কৌতূহল সৃষ্টি হয়েছে। আর যেহেতু হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থায় অনেক লোক গুম হয়েছে, তাদেরকে মেরে এখানে ফেলা হয়েছে, ফেলে রাখা হয়েছে কিনা, বা এই জন্য আসলে মানুষের ভিতরে এতটা দেখার আগ্রহ বা জানার আগ্রহ। আসলে সত্যিকার অর্থে দেখে অনেক কষ্ট লাগতেছে যদি মানুষগুলো এখানে আইনে এইভাবে বন্দি করে মাইরা ফাইলের নিচে ফেলে রাখছে, হয়তো কি অসহায় বা করুণভাবে তাদের জীবনটা চলে গেছে বা তাদের মৃত্যুবরণ করতে হয়েছে। যে মায়ের বুক খালি করছে সে মা জানে চার ছেলে হারা, বা যে ছেলে বাবা হারাইছে সে জানে তার বাবা হারা ব্যথা বেদনা। হয়তো আমি আপনি আমরা বুঝবো না, কিন্তু যে বা যারা আত্মীয় স্বজন হারাইছে তাদের বুকের ব্যথা কিন্তু মানে ধাও ধাও করে আগুনের মতো জ্বলছে। হয়তো এটা যদি ছাত্র জনতা এই ধানমন্ডি বত্রিশ নম্বরের ভবনটি না ভাঙতো তাহলে এটা হয়তো আড়ালেই থেকে যেত। যাই হোক, সত্যি আসলে কখনো গোপন থাকে না, একভাবে না একভাবেই প্রকাশ পেয়ে যায়, আর সেটাই প্রকাশ পাচ্ছে। যাক, সত্যের জয় হোক, আমরা সবাই এটাই চাই। দেখেন এই যে সামনে কি একটা গর্ত বাড়ছে বিল্ডিংয়ের নিচে, এমন গর্ত আসলে কি ভয়ানক একটা অবস্থা, কি ভয়ানক অবস্থা। দেখেন বিল্ডিংয়ের নিচে গর্ত পাওয়া গেছে, আর মানুষ উৎসুক জনতা এখানে আসছে। মানে কতটা নির্লজ্জ বা হিংসুক হলে এমন কাজ করতে পারে। আর উনি তো স্বাভাবিকভাবে হিংসুক হবেনই, because তার পরিবারের সবাইকে যেহেতু মেরে ফেলা হয়েছিল, তার ভিতরে একটা অবশ্যই হিংসাবোধ কাজ করে। দেখানে যে এখানে বিল্ডিংয়ের ভিতরে গর্ত করে রাখা হয়েছে।